প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Three R Nexus Media থেকে সবাইকে স্বাগতম। আমি রেজা বলছিলাম। আজকে অনেকে বলছে যে আওয়ামী লীগ পালিয়ে গেছে, তারা বিড়াল হয়ে গেছে। প্রিয় দর্শক, এই কথা তো bnp এবং জামাতের ক্ষেত্রে প্রযোজ্য। তারা এখন বাঘ রূপে আবির্ভূত হয়েছে এবং আওয়ামী লীগ বিড়াল রূপে পরিণত হয়েছে। এটাই হলো ইতিহাসের পরিক্রমা, এটি হলো ইতিহাসের লক্ষণ। প্রিয় দর্শক, একবার কল্পনা করুন তো, দুই হাজার এক সাল এবং দুই হাজার ছয় সালে বিএনপির শাসন আমল। আপনারা যদি আজকে উইকিপিডিয়া খোলেন বা তখনকার একটি পত্রিকা খোলেন, প্রথম আলো বলেন, নিউজ ডেলি স্টার বলেন, বাংলাদেশের সব শীর্ষস্থানীয় পত্রিকা আপনারা খুলুন, দুই হাজার এক সাল, দুই হাজার ছয় সাল, তাদের যে দুঃশাসন, তাদের যে অত্যাচার, তাদের যে অপশাসন, সেই অপশাসন এবং দুঃশাসন করার পর তারা যদি বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে পারে, তারা যদি ফিরে আসতে পারে, তাহলে আওয়ামী লীগের মতো একটি দল যার রয়েছে জনগণের গ্রাসরুট গ্রাসরুট লেভেলে জনগণের সমর্থন, যাকে বলে আমরা জনগণের ভিত্তি, সংহতি এবং এক স্মরণীয় ইতিহাস, সে আওয়ামী লীগ কেন বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে পারবে না, ফিরে আসতে পারবে না? মানুষ ইতিহাস থেকে যদি শিক্ষা না নেয়, তাহলে ওই মানুষ কখনোই বাস্তবতাকে মেনে নিতে পারে না। একটা দেশের যারা রাজনীতি করে বা একটা রাজনৈতিক দল, তাদের একটা আদর্শ, তাদের একটা প্রিন্সিপাল, তাদের একটা কমিটমেন্ট, তাদের একটা ট্রান্সপারেন্সি থাকে, যার ভিত্তি করে তারা রাজনীতি করে। এবং এই রাজনীতির যে মূল লক্ষ্য সেটা হলো জনগণ, এবং সেই জনগণের মনের যে বাসনা, মনগণের মন জনগণের মনের যে চাহিদা বা মানুষের যে চাওয়া, সেই চাওয়াটাকে যদি রাজনৈতিক দল এবং নেতৃবৃন্দ না বুঝতে পারে, তাহলে ওই দেশের ওই রাজনীতি কখনোই মানুষের কল্যাণ বয়ে নিয়ে আসে না। বাংলাদেশের ক্ষেত্রে সেই একই কথাই প্রযোজ্য। আজকে যারা বাঘ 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 রূপে আবির্ভূত হয়েছে জামাত এবং bnp, যারা দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলছে, আমরা কি তাদের ইতিহাসের কথা ভুলে গেছি? তারা যদি তাদের সেই ইতিহাস, তাদের যে কলঙ্কময় অধ্যায় ধারণ করে বাংলাদেশের রাজনীতি ফিরিয়ে আসতে পারে, আওয়ামী লীগ অবধারিতভাবে নির্দ্বিধায় ফিরে আসবে। কারণ আওয়ামী লীগ যা করেছে এবং if you compare what they have done and what the B N P and Jamaat done, you can see the comparison. Then you can make a decision what is the outcome. প্রিয় দর্শক, আপনাদেরকে মনে করিয়ে দিই, আমি আগেও বলেছি যে তাদের যে দুঃশাসনের চিত্র, তখনকার একটা পত্রিকা খুললে আপনারা সে চিত্র পাবেন। আমি এখানে কিছু পয়েন্ট উল্লেখ করব, সেটা হলো সন্ত্রাস এবং রাজনৈতিক সহিংসতা। উনিশশো এক সাল থেকে উনিশশো ছয় সাল, সে সময় রাজনৈতিক সহিংসতা ও সন্ত্রাসবাদ বেড়ে গিয়েছিল হাজার গুণে। রাজনৈতিক প্রতিপক্ষ এবং নাগরিকদের উপর হামলা, সেটা বাংলাদেশের একটা ওপেন সিক্রেট, সর্বক্ষেত্রে প্রযোজ্য ছিল। আপনারা জানেন দুই হাজার এক সালে bnp ক্ষমতা আসার পরে কি নারকীয় তাণ্ডব চালিয়েছিল তারা হিন্দুদের উপরে। কত হাজার বাড়িঘর জ্বালিয়ে দিয়েছিল, কত হাজার নারীকে ধর্ষণ করেছিল। সে বিচার কি বাংলার মাটিতে হয়েছে? হয় নাই। এখন আসুন দ্বিতীয় পয়েন্ট, সেটা হলো হাওয়া ভবন। হাওয়া ভবন ছিল একটা প্যারালাল গভর্নমেন্ট দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল। বাংলাদেশের এমন কোনো ঘটনা বা পরিক্রমা ছিল না যেটা হাওয়া ভবন থেকে নিয়ন্ত্রণ হতো না। সেটা আর্থিক বলেন, দুর্নীতি বলেন, স্বজনপ্রীতি বলেন, এবং এই হাওয়া ভবন ছিল বাংলাদেশের এক দুঃসহ স্বপ্ন বাংলাদেশের মানুষের হৃদয়ে। সেই হাওয়া ভবনের সেই ভূমিকা, সেই চরিত্র আমরা কি ভুলে গেছি? আমরা কি ভুলে গেছি দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশের থেকে কত হাজার কোটি টাকা মানি লন্ডারিং হয়েছিল এবং সেই মানি লন্ডারিংয়ের টাকা সিআই এর মাধ্যমে বাংলাদেশে ফেরত এসেছিল। এখন বলুন তো প্রিয় দর্শক, হাসিনার সময় দুর্নীতি হয়েছে, আমি অস্বীকার করব না, কিন্তু কই সিআই বা আজ পর্যন্ত কোনো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন তো কোনো মানি এখন রিটার্ন করতে পারে নাই। যদি আপনি আমার বিরুদ্ধে একটা কথা বলবেন, but you have to put the evidence and proof. Without the evidence and proof, you cannot say I am the criminal, and then you cannot put uh, tag me as a terrorist or as a fascist. That is illegal.
বাংলাদেশের দুর্নীতিতে যে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছিল, সে পাঁচবারে দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত। এখন আমি জানি না bnp এবং জামাত বাংলাদেশের মানুষকে কোন আলাদিনের প্রদীপ দেখাবে বা কোন স্বপ্ন দেখাবে, যেখানে তাদের অতীত ইতিহাস খুবই জঘন্য, খুবই দুর্বিষহ। নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে যে দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত international organization raise so many concern with the evidence how many people has been killed. It's called the judicial, unauthorized judicial killing. দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল থেকে পর্যন্ত প্রিয় দর্শক, কত হাজার আওয়ামী লীগকে নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল। আহসানউল্লাহ মাস্টার, যিনি একজন সজ্জন এবং সৎ মানুষ, যিনি মাস্টার হিসেবে এবং পরবর্তীতে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন, তাকে কি নির্মমভাবে হত্যা করা হলো। এএসএম কিবরিয়া, বাংলাদেশের one of the best finance minister, তাকে কি নির্মমভাবে হত্যা করা হলো। প্রিয় দর্শক, এইসব এরকম আর কত ঘটনা আমরা বলবো। বাংলাদেশের দুর্নীতিতে তারেক জিয়া যেই অবদান রেখেছিলেন, হাজার হাজার কোটি টাকা তিনি অপচয় করেছিলেন, দুর্নীতি করেছিলেন শুধু পল্লী বিদ্যুতের খাম্বা প্রজেক্টেই। বিদ্যুৎ ছাড়া শুধু খাম্বা পরিবহন বা খাম্বা পরিবেশন করে হাজার হাজার টাকা উনি মেরে দিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা যদি একটা জিনিস আপনাদেরকে বলতে হয়, সেটা হলো ক্ষমতার যে তীব্রতা, যে লোভ জামাত এবং বিএনপির, এবং যে হিংস্রতা এবং যে ভণ্ডামি এবং ভাওতাবাজি, তাদের পেছনে জনমত কোথায়? জনমত কি আদৌ আছে? এখন অনেকে বলছে bnp এবং জামাত তারা ক্ষমতা নিবে বা ক্ষমতায় যাবে, কিন্তু ক্ষেত্রফল দেখুন, কোনো রাজনৈতিক দল কেবল সমন্বিত হোর্ডিং বা প্রচারণা জয় হয় না, তাদের জন্য দরকার জনগণের সমর্থন। কিন্তু তারা কি জনগণের সেই সমর্থনের তোয়াক্কা করে? বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ তাদেরকে সাপোর্ট করে?
বাংলাদেশের মানুষ কি অতীত ইতিহাস এত সহজে ভুলে যাবে? ভুলে যাবে না। প্রিয় দর্শক, আমি এখানে আমার ডিসক্রিপশনে একটা ভিডিও ফুটেজ আপনাদেরকে শেয়ার করব। আশা করি সবাই এই ভিডিও ফুটেজটা দেখবেন। বাট আমি একটুখানি আপনাদের জন্য শেয়ার করতেছি, কারণ এটা অনেক বড়, আমি শেয়ার করতে পারবো না।
bnp জামাত জোট দুঃশাসনের খণ্ডচিত্র দুই হাজার এক থেকে দুই হাজার ছয়।
প্রিয় দর্শক, আপনাদেরকে আমি আগে বললাম যে এই ভিডিওর খণ্ডচিত্র বা দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যা ঘটেছে তার একটা লিঙ্ক আপনি দিয়ে দেবো, আপনারা সেখানে দেখে আপনারাই বিচার করবেন তাদের শাসন আমল কত শান্তিপ্রিয় ছিল না কত দুঃশাসন ছিল। বাংলাদেশে একটা প্রবাদ রয়েছে, সেটা হলো বড় বিড়াল মনে হলো ভিতরে সে আর নয়। রাজনৈতিক বিজ্ঞাপন ও রঙিন প্রচারণায় ভাঙিয়ে ফেলে, কিন্তু তলা পরীক্ষা করলে দেখা যায় শক্তি কত বা শক্তির ক্ষয়। যারা আজকে বলেছে আওয়ামী লীগ পালিয়ে গেছে, এরকম তারেক জিয়া আজকে সতেরো বছর পালিয়েছিলেন লন্ডনে, এখনো পালিয়ে রয়েছেন। বাংলাদেশের আনাচে কানাচে কোথাও কোথাও আওয়ামী লীগ, কোথাও bnp বা জামাতের কাউকে খুঁজে পাওয়া যায়নি, তারা বিড়াল হয়েছিলেন। কিন্তু আজকে তারা বাঘ রূপে সমাজে আবির্ভূত হয়েছেন। বাঘ বা সিংহ যাই বলেন, কিন্তু তাদেরকে ভুলে গেলে চলবে না। আজকে যারা বাঘ, কালকে তারা বিড়াল। প্রিয় দর্শক, ইতিহাস আমাদেরকে কি শেখায়? ইতিহাস আমাদেরকে শেখায় অপরাধ এবং অমানবিকতার অমানবিকতার স্মৃতি মুছে ফেলা যায় না, দুঃশাসন কখনো মুছে ফেলা যায় না, সে bnp হোক, জামাত হোক বা awamileague হোক। কিন্তু bnp এবং জামাত যদি ভাবে তাদের দুঃশাসন মানুষ ভুলে যাবে, তাদের কর্মকাণ্ড তারা লুপ্ত করতে পারবে, তবে তারা মিথ্যা বা মিছে আশায় ভুগছে, ওরা দিবাস্বপ্ন দেখছে, তাদের সেই দুঃশাসন মানুষ কখনো ভুলে যাবে না।
আপনারা যারা এই সম্পর্কে বিস্তারিত জানতে চান, আপনারা আর্কাইভে যেতে পারেন। Daily Star, Prothom Alo, Human Right Watch, Amnesty International, এরকম অসংখ্য আন্তর্জাতিক মিডিয়া রয়েছে এবং সেই মিডিয়ার সব রেকর্ড আর্কাইভে রয়েছে। যে কেউ যে কোনো সময় গেলেই আপনি সেই আর্কাইভ দেখতে পাবেন। আর্কাইভ রিসার্চ করুন, দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যারা নিজেদের কাছকে ফেরেস্তা বলছে বা ফেরেস্তা হিসাবে জনগণের সামনে আবির্ভূত হয়েছে, তাদের সেই ফেরেস্তার পিছনে যে শয়তানের রহস্য বা শয়তানি কর্মকাণ্ড, সেটা স্পষ্ট আপনারা দেখতে পাবেন। ভোট গ্রহণ একটা গণতান্ত্রিক চর্চা এবং বাংলাদেশে যারা রাজনীতি করে সবারই একটা গণতান্ত্রিক অধিকার রয়েছে ভোট প্রদানের এবং ভোটে অংশ নেওয়ার। কোনো একটা রাজনৈতিক দল, আমরা যখন আওয়ামী লীগের সময় দেখতাম তখন বলতো যে সংবিধানের রক্ষার্থে ইলেকশন করতে হবে এবং ইলেকশন হতে হবে। সেখানে কেউ তোয়াক্কা করে না যে বাংলাদেশের কতগুলো পার্টি রয়েছে, কারা ইলেকশনে অংশগ্রহণ করবে কি করবে না। সেই একই পরিক্রমা আমরা আবার দেখতে পাচ্ছি এখন, সেটা হলো এই জামাত এবং বিএনপির যে সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার, তাদের যে ইলেকশনের স্বপ্ন দেখাচ্ছে মানুষকে, সেই ইলেকশন যদি শান্তিপূর্ণ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক ইলেকশন না হয়, তাহলে আমরা তো সেই আগের পরিক্রমায় ঢুকে গেলাম। তাহলে এদের সাথে আওয়ামী লীগের সাথে কি তফাৎ রইল? বাংলাদেশের ভাগ্যে যে আজকে যে অশনি সংকেত, এই অশনি সংকেতের ভুক্তভোগীগুলো বাংলাদেশের জনগণ। আমি অন্তরের অন্তঃস্থল থেকে আশা করব বাংলাদেশে যারা রাজনীতি করে, মানুষকে নিয়ে কল্পনা করে বা গণতন্ত্রের কথা বলে, মানবাধিকারের কথা বলে, সুশাসনের কথা বলে, তারা তাদের মানবিক দিক বিবেচনা করে একটা সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক ইলেকশন করা উচিত, যেখানে প্রত্যেকটা দল অংশগ্রহণ করতে পারে এবং সবাইকে সমান অধিকার দেওয়া উচিত। একটা তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা হওয়া উচিত নিরপেক্ষ, যেখানে কোনো পক্ষপাতিত্ব না থাকবে। কিন্তু বর্তমানে যে সরকার আমরা দেখতে পাই, তাদের কোনো, তারাই তো সেই দলীয় সরকারের চেয়েও বেশি স্টিম রোলার চালাচ্ছে। তারা শুধু আওয়ামী লীগকে টার্গেট করতেছে, তাদের নেতাকর্মীকে গ্রেপ্তার করতেছে, হত্যা করতেছে এবং তাদেরকে আইনের অধিকার থেকে বঞ্চিত করতেছে। এটা তো কোনো তত্ত্বাবধায়ক সরকারের চরিত্র হতে পারে না। প্রিয় দর্শক, Awamileague হয়তো এখন একটা কঠিন সময় পার করতেছে, কিন্তু ইতিহাস, জননেতৃত্ব, মানুষের আস্থা, বিশ্বাস এত সহজে বিলীন হয় না। আমরা জানি বাংলাদেশের মানুষ, এখানে মীরজাফররা বারবার এসেছে, বারবার দান খেয়ে গিয়েছে, মানুষের আমাদের ইতিহাসকে কলঙ্কিত করেছে। কিন্তু আমাদের এই দেশের মানুষ যখন ঘুরে দাঁড়ায়, তখন পৃথিবীর এমন কোনো শক্তি নেই যা তাদেরকে দমিয়ে রাখতে পারে। আমাদের সঙ্গে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। থ্রি আর Nexus Media থেকে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। এই আমি আজকে এই বলে বিদায় নিচ্ছি যে আমাদেরকে সঠিক তথ্য জানতে হবে এবং সেই তথ্য সঠিক তথ্য জানার জন্য আমরা থ্রি আর Nexus Media থেকে প্রচারণা চালাই। আমাদেরকে দেখতে হবে কে স্বাধীনতার পক্ষে, কে দুর্নীতির পক্ষে, কে মানবতার পক্ষে এবং কে জনগণের পক্ষে এবং জনগণের কল্যাণের পক্ষে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে। Thank you, thanks for watching, bye.